হ্যালো,
হাই,
কে বলছেন?
ফারাবি, চিনতে পেরেছেন?
ফারাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি।
কেমন আছেন আপনি?
ভালো, আপনি?
ঠিকঠাক।
আচ্ছা, আপনি আমার নাম্বার কোথায় পেলেন?
আলিশার কাছ থেকে
আলিশা নিজে দিয়েছে নাকি আপনি চেয়ে চেয়ে নিয়েছেন?
বোধহয় নিজের থেকেই দিয়েছে। আসলে আমার টেবিলের উপরে আপনার নাম আর নাম্বারটা লেখা ছিল, ওখান থেকে নাম্বারটা নিয়ে আপনাকে ডায়াল করলাম। আপনি তো এখন আমাদের বাসায় খুব একটা আসেন না, তাই ভাবলাম একবার আপনার খবর নিই।
আসলে জ্বর ছিল তো, জ্বর থেকে কেবল সুস্থ হলাম।
আসলে আপনার অসুস্থতার কথাটা আমি জানতাম না।
আচ্ছা, জানলে আপনি কি করতেন?
আপনাকে দেখতে যেতাম,
কেন কেন আপনি আমাকে দেখতে আসবেন কেন? কে হই আমি আপনার?
আপনার ফেরত দেওয়া বইগুলো ছুঁয়ে দেখলাম।
সত্যি?
হ্যাঁ, আপনি জানা দিয়ে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখেন কেন?
ইস, আপনাকে আমি লুকিয়ে লুকিয়ে দেখব কেন? আপনি কি মেয়ে মানুষ? আমার যখন মন চায় তখনই জানলার দিকে তাকাই আর আপনাকে দেখতে পাই।
এখন আর জানা দিয়ে তাকান না বুঝি?
যখন ইচ্ছে হয় তখনই তাকাই।
এখন আর ইচ্ছে করে না?
ছোটবেলায় খোলা মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে দেখতাম ওপারে আকাশ নেমেছে। যতই দৌড়ে যাই দূরত্ব কেবল বাড়তেই থাকে। একসময় পিছনে তাকিয়ে দেখি আকাশ আবার ওই প্রান্তে হেলে পড়েছে। আপনি আমার কাছে ছোটবেলায় হেলে পড়া সেই আকাশ ছোঁয়া ইচ্ছের মতো।
নীলা, কাল আরেকবার মাঠে আসবেন আকাশ ছোঁয়ার ইচ্ছে থেকে?
হ্যাঁ, আসবো, যদি বৃষ্টি না হয়। কিছু বলছেন না যে?
কফিটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, খাবেন না?
আসলে আমি বেশ কিছুদিন যাবৎ ভাবছিলাম আপনাকে কিছু বলবো। আসলে আপনি কি মনে করেন এই জন্য বলার সাহস পাচ্ছি না।
আপনার চোখ দুটো খুব সুন্দর।
আপনি কিছু একটা বলতে চাইছিলেন।
আসলে আপনাকে আমার খুব ভালো লাগে। আচ্ছা, আপনার বুকের বা পাশটা কি ভাড়া হয়ে গেছে?
আপনার মতো এত সুন্দর একটা মানুষ যদি ভাড়া চায়, তাকে তো আর না দিয়ে পারা যায় না।
কে আছে তোমার?